ফস করে আর একটা কথা মনে হলো ভাই, মানে আর একটা কথা কইবার চাই, মানে গরিব আর ধনী একটা কথা খুলেছে, মানে যেমন আমাদের মদন বাজার, মদন বাজার চার দোকানের বগলে একটা মানে ছোট্ট একটা দোকান আছে ঘুন্টি, ছোট একটা দোকান আছে ঘুন্টি দোকান। এই দোকানটায় ডেলি এই পরোটা বানায়। এই পরোটার স্বাদ কি ভাই, মানে একটা খালি মানে আর একটা খাই আসতে পারে, পয়সা নাই, একটারই পয়সা হয় না। তে একটা বুড়া চাচা আবার ধরেন ওই জায়গায় কাম করে, মানে সকালে ভাত বানায়, ভাত বানা হারে না বুড়া মানুষ, সকালে এসে ওই জায়গায় পুরি রুটি খায়া মানে কামে যায়, 12টার সময় এসে ভাত বানায়। তে মাহাজন মানুষ সেটিয়া ধনী, ও আসে কেউ যায়, তে ও দুইটা করে পুরি পরোটা বান্ধে নিয়ে যায় ধনী মানুষটা, আর এই গরিব মানুষটাও একটা করে পরোটা খায়, খাওয়া দাওয়া আসে। বুড়াটা কয় যে তো ধনী মানুষ এই দুইটা করে পরোটা বান্ধে বান্ধে নিয়ে যায়, কারণ কি? মানে খালি ভাবে যে বাড়ি থেকে বুড়া বুড়ি দুজন আছে নাহি, তা যাই এক দুই করতে করতে যেমন সপ্তাহ কত হওয়া যায়, এই পরোটা সেদিনকে আসে নাই পরোটা মানে দোকান বন্ধ। ওই যে বুড়াটা গরিব মানুষ ও এসে খাড়া রয়েছে, পরোটা আসলো দোকানের সামনে, পরোটা বানাবো, খাওয়া দাওয়া কামে যায়। এর মধ্যে ওই ধনী মানুষটা হয়েছে, ও মানে পরোটা নেব দুইটা ডেলি দুইটা। আইসে দুজন খাড়া রয়েছে, খাড়া রয়েছে। আমি ওই ধনী মানুষটা কয় যে ভাই আপনি কিসের লেগে আইছেন? যে ভাই পরোটা। কয় আমি তো আইসি, আমার তো গেছে তেজ মারা। কে? কয় শালা আজকে কুত্তায় কি খাবো, এই ডেলি নিয়ে কুত্তা পরোটা দেই, এই কুত্তা আজকে কি? তাহলে গরিব মানুষটা শালা কয় কি রে, পরোটা খাই আমরা আর নে দেয় কুত্তা। মানে গরিব মানুষটা বোধহয় হয়ে গেল, আমবক বোধহয় কি করবো। তাহলে চিন্তা করেন, গরিবে পরোটা বানা আর বড় লোকের কুত্তায় পরোটা খায় না।
তাহলে এর মধ্যে কি বোঝা যায়? তো ওই জন্যে কইছি ভাই, গরিবে কেউ অবহেলা করো না। তো বড় ভাইরা তোমরা ধনী হিসাবে এখানে গরিবের অবহেলা করো না, এটা ভুল। তো জায়গা আমার কথাটা যদি ভালো লাগে ভাই, যদি কথাটা যদি সঠিক হয়, আর কথাটা যদি হাসাই হয়, আর কথাটা যদি কোনো জায়গায় রং না হয়, কিন্তু এই কথাটা আমি শুনছিলাম একটা পার্টনারের কাছে, মানে পার্টনারের কাছে শুনছিলাম, পার্টনারটা মানে অন্য টাইপের কইছিল, আমি আবার অন্য টাইপের কইলাম আর কি, মানে আমি সোদা পিলে কইলাম।
লিপের ভিডিও, লিপ
তো জায়গা
ভিডিও।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন কামনা করি। আর আপনাদের দোয়া হিসেবে আমিও খুব ভালো আছি। খোদা হাফেজ, প্রত্যেক ভিডিও আবার দেখা হবে।